রিমা, তুমি কি ব্যস্ত?
হুম হুম, সত্যি বলবো?
তোমার যা ইচ্ছে।
একটু তো ব্যস্ত আছি বই কি। আচ্ছা, তোমার হাতে ওটা কি?
না, ওটা কিছু না,
বললেই হলো, আমি তো দেখতে পাচ্ছি তুমি কিছু একটা লুকিয়েছ। বলো কি লুকিয়ে রেখেছ?
একটা রক্ত গোলাপ।
কাউকে দিবে বুঝি?
না, নিজে দেখার জন্য কিনেছি।
তাহলে কি এমন আছে ওই গোলাপে যে তোমাকে কিনতে হবে?
এক পৃথিবীর স্বপ্ন।
তুমি যা বলো না।
আচ্ছা রিমা, তুমি ফুলের সৌন্দর্য বোঝো?
হুম, ওমা, সে কি কথা, বুঝবো না কেন? অবশ্যই বুঝি। তাই তো মাঝে মাঝে চুলে জড়াই, খোপায় বাঁধি, হাতে রাখি।
আচ্ছা বলো তো, এই ফুলের সৌন্দর্য বর্ণনায় কি আছে?
আরে ধুর, ফুলের আবার এমন বর্ণনা করা যায় নাকি? ফুল তো উপভোগ্য।
আছে বই কি, তুমি শুনবে?
হুম, শুনবো যদি ভালো লাগে।
তুমি আলতো করে হাসো তো। এই হাসি তোমার লাল ঠোঁটের রক্ত জবার রং, যেথায় তোমার রূপের গৌরব, সুবাসে সুবাসিত কমলার কোষ। আমি উন্মাদ হয়ে চেয়ে দেখি ফুলের হাসি।
যা, আমার বুঝি লজ্জা করে না?
এই তোমার লজ্জা নামক পরাগধ্বনি পুষ্পমঞ্জুরি, ছোঁয়াতে পরশ মাখি মধুর নেশায়, ক্ষণে ক্ষণে আমাকে ভাবায়। এত রূপ তুমি কোথায় পেলে গো?
তুমি না।
এই মুস্কি হাসির বৃত্তির উপমা রক্ত জবার অস্তিত্ব, পুষ্পাক্ষ আদর করে পরশ বোলানোর মতো।
এই ভালো হচ্ছে না বলে দিচ্ছি কিন্তু।
এই শাসন দৃষ্টি তোমার লজ্জারাঙা আঁখি, যেন এই ফুলের কলি, যে কলি যেন দোয়েলের চোখ, যেখানে এই ধরিত্রীর সমস্ত রূপ লুকিয়ে আছে।
আর কিছু?
এই রক্তজবা যেন তোমার মতো, যার নজরে পড়বে সে বারংবার চাইবে তোমার সৌন্দর্য। সে কি মায়াময়ী পরী, রূপের অপস্বরী।
আচ্ছা,
এই বৃন্তক যেন তোমার কানের দুল। তুমি আসলে রক্তজবা ফুল।
আর বলো না গো সখা, আমি লাজে আকুল।
আমি বলবো, আমি আজ বলাবো, আমি শুনবো, আমি আজ শোনাবো, তুমি যে পূর্ণাঙ্গ একটি ফুল।